আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণির গণিত দুই হাজার চব্বিশ নতুন নতুন কারিকুলামের বইয়ে আটচল্লিশ পৃষ্ঠায় যে মাথা খাটাও এটা আছে, সেই মাথা খাটানোর অঙ্কটি এখন মাথা খাটিয়ে তোমরা মিলে আর আমি মিলে এটা সমাধান করব। ভালো হবে না? অবশ্যই ভালো হবে। আচ্ছা দেখো, এখানে বলছে, এটা কিন্তু অনুক্রম ধারা চ্যাপ্টারের সেকেন্ড চ্যাপ্টারের একটা কোশ্চেন। কে এর কোন মানের জন্য five k minus three plus k plus two plus three k minus eleven একটি সমান্তর ধারা হবে, কে এর কোন মানের জন্য, সেই মানটা আমাকে বের করতে হবে। আচ্ছা, আবার বলেছে ধারাটির সাধারণ অন্তর that means D এবং সাধারণ পদ that means এনতম পদ বের করতে হবে। চলো, যেহেতু বলেছে সমান্তর, তাহলে আমরা কি করব যে মনে করি ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু কত হবে ফাইভ কে মাইনাস থ্রি, এবং সমান্তর ধারা আর কি থাকে, এবং সাধারণ অন্তর ডি, ডি ইকুয়াল টু নিয়মটা কি, যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, ঠিক আছে। তাহলে এটা কত হবে কে প্লাস টু, এখানে minus five k plus three, তাহলে কী হবে দেখো তো, plus k minus five k that means minus four k, আর তিন আর দুই কত হবে পাঁচ। আচ্ছা, আমি যদি এইটা বিয়োগ এটা করি তাহলে কী হবে দেখো তো, ব্র্যাকেট তুলে দিলাম, three k minus k that means two k minus eleven minus two minus thirteen. যেহেতু এটা সমান্তর তাহলে অন্তর দুইটা কী হবে সমান, তাহলে প্রশ্ন মতে minus four k plus five equal to two k minus thirteen. তাহলে আমরা কে এর মান বের করবো, তাহলে মাইনাস ফোর কে, এটা বাম পাশে আনলে মাইনাস টু কে, এটা ডান পাশে মাইনাস থার্টিন আছে, এখানে minus five, minus four minus two that means minus six k, minus thirteen minus five that means minus eighteen, বা কে ইকুয়াল টু কত হবে মাইনাস এইটিন ভাগ মাইনাস সিক্স, অতএব কে এর মান কত হবে থ্রি, এটা কাটাকাটি করলে কত হবে থ্রি হবে। তাহলে এই বলেছে কি কে এর কোন মানের জন্য, তাহলে কে এর মান থ্রি এর জন্য এটা সমান্তর হবে। তো দেখা যাক সমান্তর হয় কিনা, আমরা একটুখানি এখানে বসাই মান, এখানে বসাই কে এর মান থ্রি বসাবো, তাহলে মাইনাস টুয়েলভ প্লাস ফাইভ, তাহলে কত আসছে এখানে মাইনাস সেভেন, তাহলে এখানে থ্রি বসাও, থ্রি এখানে বসাও কত হবে তিন দুনো ছয়, ছয় মাইনাস তেরো তাহলে কি দেখলেন, এখানেও এক্ষেত্রেও মাইনাস সেভেন, এক্ষেত্রেও মাইনাস সেভেন, তার মানে কি সাধারণ অন্তর কি মাইনাস সেভেন, এটা বিশ্বাস হয়েছে? তাহলে প্রতিবার যদি মাইনাস সেভেন একই রকম হয়েছে যেহেতু, তাহলে কে এর মান থ্রি এর জন্য এই ধারাটা একটা কী হবে, সমান্তর ধারা হবে। একটা পার্ট শেষ হলো। আমি কিন্তু মান বসিয়ে প্রমাণ আকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার বলছে ধারাটির সাধারণ অন্তর, তাহলে সাধারণ অন্তর কি ডি, এটা কিন্তু দেখালাম, এটা কিন্তু অঙ্কের পার্ট না, আমি কিন্তু এটা দেখানোর জন্য অন্য কালে দিয়ে লিখছিলাম। আচ্ছা আমি এটা মুছে দিই এখান থেকে এটা। এবার এখানে চেয়েছে কি, এখানে চেয়েছে কিন্তু সাধারণ অন্তর। তো সাধারণ অন্তর আমরা কিন্তু একটু আগেই বের করে দেখাচ্ছিলাম যে ডি, ডি ইকুয়াল টু কি, এই যে হয় আমি এটা লিখবো না এটা লিখবো, ইচ্ছা, দুটোই সেম উত্তর আসবে। তাহলে minus four into three, three কোথায় পেলাম, এই যে কে এর মান হচ্ছে থ্রি, এজন্যে minus twelve plus five that means minus seven. তাহলে কিন্তু আমরা সাধারণ অন্তর পেয়ে গেছি। এবার এন তো পদ, সাধারণ পদ, সাধারণ পদ কী হবে, A plus N minus one into D. তো এ আছে কত, ফাইভ কে মাইনাস থ্রি, আর N minus one into D, into D, তাহলে ডি এর মান কত, ডি এর মান মাইনাস থ্রি, এই মাইনাস সেভেন, এই যে। তাহলে এখানে হিসাব করো কে এর মান হচ্ছে কত, থ্রি মাইনাস থ্রি, এটা গুণ করো তাহলে হচ্ছে minus seven N plus minus minus plus seven. তাহলে এখানে কত আসছে, তিন পাঁচা পনেরো, পনেরো পনেরো, এখানে করি, এখানে করি এটা, তাহলে কত হবে, পনেরো থেকে তিন বিয়োগ করলে আছে বারো, বারো আর সাত কত, উনিশ, উনিশ মাইনাস সেভেন। এই হিসাবটা হচ্ছে এই। এখানে চেয়েছে কি সাধারণ পদ, সেটা হচ্ছে কত মাইনাস সেভেন বেরিয়েছে, এবং সাধারণ পদ, সাধারণ অন্তর এবং সাধারণ পদ, এন তো পদ A plus N minus one into D, যেহেতু সমান্তর গুণোত্তর হলে করতাম কি A into R to the power N minus one. যা হোক এর মান বসিয়ে দিলাম, এর মান হচ্ছে কি five K minus three, N minus one into D এর মান হচ্ছে কত, এই যে মাইনাস সেভেন, এটা লিখলে হতো, সমস্যা নাই। কে এর মান থ্রি বসাই দিলাম, এই যে তিন পাঁচে পনেরো মাইনাস থ্রি, আর এটা মাইনাস সেভেন এন দিয়ে গুণ করো, তাহলে plus minus minus seven N minus seven আছে প্লাস সাতকে সাত। এবারে এখানে কী হলো, তিন পাঁচে পনেরো, পনেরো থেকে তিন বিয়োগ করলে হবে প্লাস বারো, প্লাস বারো প্লাস সেভেন কত হবে প্লাস নাইনটিন আর মাইনাস সেভেন এন। এটাই হচ্ছে এই যে মাথা খাটাও এই প্রশ্নটার সাধারণ অন্তর এবং সাধারণ পদ। তুমি এখানে যে কোনো কিছু বসিয়ে দাও, এন এর মানে এক দুই তিন বসাও, এন এর মান ওয়ান বসালে কত হবে, প্রথম পদ হবে বারো, এন এর মান টু বসালে দ্বিতীয় পদ কত হবে ফাইভ।
এন এর মান থ্রি বসালে তৃতীয় বাধা হচ্ছে কত? Minus two. এরকম করলে কিন্তু আস্তে আস্তে একটা ধারা তোমরা পেয়ে যাবে, এবং সেটা অবশ্যই কি ধারা? সমান্তর ধারা। কঠিন? একদম সহজ, একটু মাথা খাটাতে হবে, বুঝতে হবে। পরীক্ষার খাতায় বা তোমার মূল্যায়ন যে শিট বা মূল্যায়ন যেটা করা হবে ওখানে ভালো করে উপস্থাপন করতে পারলেই তুমি জিনিয়াস। সো my students, অঙ্কটি দেখলে এবং এরকম ক্লাস কিন্তু আমি প্রতিনিয়তই আপলোড দিচ্ছি, প্রতিনিয়তই আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তোমরা সেগুলোকে ভালো করে ধরে নাও, পড়ে নাও, বুঝে নাও এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে এটা শেয়ার করে দিবা, যাতে করে তারাও এই ক্লাসগুলো পেয়ে থাকে। আজকের মতো পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।